নমস্কার বন্ধুরা, Chandana Rannaghar স্বাগত, সবাইকে স্বাগত। দেখুন বন্ধুরা, আজকে আমি একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। এটা হলো তরকা। হ্যাঁ, তরকাটাকে, এই তরকার ডালটাকে আমি চার পাঁচ ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। তারপরে প্রেশার কুকারে চারটে সিটি দিয়ে দেখুন এইরকম হয়েছে, সেদ্ধ হয়ে গেছে কিন্তু। হ্যাঁ, আচ্ছা, এইটা আমি রান্না করব দেখুন একদম নিরামিষ। নিরামিষ বলতে পেঁয়াজ রসুন দিয়ে। হ্যাঁ, এই যে দেখছেন একটা গোটা পেঁয়াজ বড় কেটে নিয়েছি, অর্ধেক পেস্ট করে নিয়েছি এর সাথে। হ্যাঁ, কাঁচা লঙ্কা, আদা, রসুন কয়েক কোয়া আর হলো দিয়ে লবণ দিয়ে এটা পেস্ট করেছি। আর এইটা হলো দুটো টমেটো পেস্ট করে নিয়েছি। হ্যাঁ, এবার দেখুন তেল ছেড়ে দিয়েছি। তেলের মধ্যে আমি এবার কি দেব, এই পেঁয়াজটা ছেড়ে দেবো। হ্যাঁ, এই লবণ, হলুদ, জিরে, লঙ্কা, আদা, রসুন কুচি, মানে রসুন বাটা, পেঁয়াজ কুচি আর পেঁয়াজ বাটা, আর হলো লবণ, হলুদ, জিরা গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে রান্না হবে। হ্যাঁ, আপনারা একটু দেখুন কাইন্ডলি কিভাবে আমি এটা করছি। আগে আমি এই পেঁয়াজটা একটু ভেজে নিচ্ছি, তার মধ্যে একটু এই যে পাঁচফোড়ন সোমবারা দিলাম। হ্যাঁ, দিয়ে এটা ভাজবো। পেঁয়াজটা ভাজা হবে, পাঁচফোড়নটা ওই পেঁয়াজের সাথেই ভাজা হবে। হ্যাঁ, সাম্বারটা আগে দিলেন অনেক সময় মেথি যে আছে মেথিটা পুড়ে যায়, খেতে ভালো লাগে না। মেথির একটা সুন্দর গন্ধ আছে, তাই আমি পাঁচফোড়ন সোমবার দিলাম, কিন্তু পরে দিলাম। হ্যাঁ, এটা ভাজা হোক, যতক্ষণ লাল না হবে ততক্ষণ আমাকে নেড়ে যেতেই হবে। হ্যাঁ, দেখুন বন্ধুরা পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এইবার আমি এই যে এই পেঁয়াজ, রসুন, আদা ও কাঁচা লঙ্কা চারটে দিয়ে পেস্ট করেছি, দিয়ে আমি এটাকে এটার সাথে ভেজে নেব। হ্যাঁ, আচ্ছা, এটা ভাজা হলে আমি একটু হলুদ দিয়ে দিলাম। হ্যাঁ, আর দেব সামান্য লবণ, একটু শুকনো লঙ্কার গুঁড়ো, আর দেব জিরার গুঁড়ো। জিরার গুঁড়ো ধনে গুঁড়ো, আর দেব এই টমেটো পেস্ট দিয়ে এইটা সুন্দর করে কষিয়ে নেব। হ্যাঁ, এক্সকিউজ মি। তাহলে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ, আদা বাটা, রসুন বাটা, কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম। এবার এটা কষানো হলে এর মধ্যে দেব আমি একটু সামান্য ভিনিগার ও একটু টেস্ট হওয়ার জন্য চিনি। দেখুন এটা হয়ে গেছে, কষানোটা হয়ে এসছে, তেল ছেড়ে ছাড়া ছাড়া হয়ে এসছে। এখন আমি দেব একটু সামান্য ভিনিগার আর দেব একটু চিনি। হ্যাঁ, আবার এটা নেড়ে এক্সকিউজ মি, এটা দিয়ে দিলাম। এই যে দিয়ে এটা আমি ফুটতে দেবো। হ্যাঁ, এটা একটু ধুয়ে একটু জল দিয়ে দিলাম। হ্যাঁ, এটা ফুটলেই হয়ে যাবে। এটার মধ্যে যদি আমি ডিম ভেঙে দিই তাহলে ডিম তরকা হয়ে যাবে। হ্যাঁ, আমি আজকে নিরামিষ করছি, বৃহস্পতিবার তো, তাই। ফিরে আসলাম বন্ধুরা, হয়ে গেছে আমার রান্না। লাস্টে আমি এর মধ্যে দেবো টমেটো কেচাপ, এই এক চামচ মতো দেব। হয়ে গেছে। হ্যাঁ, দেখুন আমি গ্যাস অফ করে দিলাম আর এটা খুন্তি দিয়ে নেড়ে দিলাম। দেখুন এটা আস্তে আস্তে জমে যাবে। হ্যাঁ, আমি তো গ্যাস অফ করে দিয়েছি। হ্যাঁ, দেখুন ঠিক এই রকম হবে। হ্যাঁ, আমি সার্ভ করে দেখাচ্ছি। হ্যাঁ দেখুন বন্ধুরা, আমি থালাতে পুরো ঠিক এই রকম হবে। হ্যাঁ, এটা আরও জমে যাবে যখন আপনারা একটু ঠান্ডা খাবেন। এই রুটি লুচি পরোটার সঙ্গে এই তরকাটা খুব ভালো লাগবে। হ্যাঁ, আমি আরেকটা কথা বলছি, যদি আপনারা ধনেপাতা দিয়ে খেতে চান তাহলে ধনেপাতা কুচি করে দিতে পারেন। যদি কসৌরি মেথি দিতে চান তাহলে এখন একটু কসৌরি মেথি ছড়িয়ে দিলে ভালো লাগবে। কিন্তু প্লেন যদি খেতে চান তাহলে এরকমই ভালো লাগবে। হ্যাঁ, ওকে বন্ধুরা, ভালো একটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আগামীতে আবার ভালো ভালো ভিডিও নিয়ে আসবো। হ্যাঁ, ওকে বন্ধুরা, রাখছি।